সিদ্দিকী নাম শুনেছেন কি গো? আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মান দান করে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক যাকে ইজ্জত দান করবে, সারা ওয়ার্ল্ড পৃথিবীর মানুষ যদি তাকে ঠাং ধরে নামাতে চায়, আল্লাহ বলছে তুমি যত ঠাং ধরে নামাও না কেন, রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজে আমার কাছে চেয়ে নিয়েছে আব্বাস, আয় আল্লাহ, সারা পৃথিবীর মানুষ আজকে আমার বিরোধিতা করছে, আমাকে মেরে দেওয়ার প্ল্যান করছে, আপনার কাছে বিচার দিয়ে দিলাম, আল্লাহ আপনার বিচারটা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বিচার করে দিয়েছে। কি গো দেয়নি? কি গো বক্তব্য আজকে যেহেতু নবী দিবস বলে বক্তব্য অন্যদিকে আমি নিয়ে যাইনি। আমার কথা হচ্ছে শুনুন, ফুরফুরা সিলসিলার বক্তাকে এখানে আনুন। ফুরফুরা সিলসিলার বক্তা যখন আনবেন, সব পেঁচ কেটে দিয়ে ঠিক জায়গায় দড়িটা রশিটা পুঁতে দিয়ে খুঁটিটা পুঁতে দিয়ে তোমাদের চোখে চোখ রেখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে তোমাদের ভুলটা কোথায়। আমি সাইফুদ্দিন কিছুটা বলে গেলাম, আগামী বছরে ফুরফুরা সিলসিলার বক্তাকে নিয়ে আসবেন, চোখে চোখ রেখে আঙুল দিয়ে বলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগামী বছরে আপনি যখন কমিটি যারা থাকবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার ভিজিটিং কার্ড রেখে দেবেন। ফুরফুরা সিলসিলার বক্তা এই স্টেজে আনতে হবে। কে কে রাজি আছে আর একবার হাত তুলে দেখাও। তাকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, নারে তাকবীর। কোন হুজুরকে দাওয়াত করবেন বলুন, আজকে এখানে বলুন, কাকে করবেন? হ্যাঁ, মিনহাজ। আমি একটা কথা বলি শুনুন, যেহেতু জোনায়েদ সিদ্দিককে ছাব্বিশ সালে পাবেন, আমি বলে দিচ্ছি, পঁচিশে পাবেন না। তবে আপনারা কি মাসে আপনারা সিলেক্ট করবেন কোন মাসে, আপনি আমাকে জানাবেন। শুনুন, আলোচনা পরে করবেন, আমি কথা বলছি শুনে নেন, ভালো করে শুনুন। আপনাদের থেকে বয়সে ছোট হতে পারি, কিন্তু আল্লাহ পাক বাপ মায়ের দোয়া আমার নলেজ অনেক। আপনারা সিলেক্ট করবেন, বৈশাখে করবেন আর চৈত্র মাসে করবেন, ফাল্গুনে করবেন। তারপরে আমার নাম্বার আছে double nine four double nine number, ওই নাম্বারে আমাকে ফোন করবেন। আমি এখানে থাকি আর না থাকি আপনি আমাকে ফোন করবেন। বেশি দূরে যেতে হবে না, আমার শ্বশুর বাড়ি ধুলাগড়, কোথায়? বাগনানে আমার ভাইরা ভাই থাকে, পরিচয় দিলে আপনার আত্মীয় হয়ে যাবে। আমার বাড়ি ভাঙড়ে, কিন্তু আমি তেরোটা বছর আপনাদের এলাকায় আছি। ক বছর? তেরোটা বছর আছে। ভালো করে শুনুন, আপনাদের অলি গলি হাড়ির খবর আমি সব জানি। কথা হচ্ছে ডেট ঠিক করবেন, করার পরে আপনি আমাকে এস এম এস করবেন বা ফোন করবেন। আমি ফুরফুরায় তিন মাস অন্তরে যাই, ক মাস?
তিন মাস অন্তরে ফুরফুরায় যাই, ফুরফুরা দাদা পীরের মাজার মোকাদ্দাসে গিয়ে আমি জিয়ারত করি। কেন করি? এই গোল পাঞ্জাবির কারণ আছে অনেক। আমি এক কাটা পাঞ্জাবি পরতাম, কাটা পাঞ্জাবি পরতাম, পাক্কা তবলিগ ছিলাম, তবলিগ মাদ্রাসা পড়তাম আমি। এর অনেক ইতিহাস। কি গো, ঘোড়ার লাথি ঘোড়া সহ্য করতে পারে, ঘোড়ার লাথি কে সহ্য করতে পারে? ঘোড়া পারে। আরে ঘোড়ার লাথি ছাগল কিন্তু সহ্য করতে পারে না। ঘোড়ার লাথির সঙ্গে লাগতে যেওনি, এমন আচার খাবে ঘা কিন্তু শুকোবে না, বলে দিলাম, ঘা শুকনো হবে না, পছন্দ ধরবে বাপ, কি পছন্দ ধরবে তখন বুঝতে পারবে। এজন্য বলছি ফুরফুরা সিলসিলাকে তবলিগ, লামাজাবি, আহলে হাদিস, আজান গাছি যত আছে ফুরফুরার কিন্তু বিরোধিতা করে না। ফুরফুরা কি করে? বিরোধিতা করে না। কারা করে জানেন? কারা করে বলবো? হ্যাঁ, একদল মুনাফিক, তারা ফুরফুরা বিরোধিতা করে। এই ফুরফুরা সিলসিলার মধ্যে যারা, এরাও ফুরফুরা বিরোধী আছে। আহলে হাদিস ওরা ভালো, ওদের মধ্যে মুনাফিক আছে, এরা ফুরফুরাকে বিরোধিতা করে। দাদা পীরে, দাদা পীরের নামে তুমি খারাপ বলবে কি গো? ভালো করে শুনুন, আপনার বাড়িতে শুনুন না, আপনার বাড়িতে আপনারা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের পাঁচটা ছেলে কি দুটো ছেলে, পাঁচটা পাঁচ রকম। কেউ দাঁড়িয়ে পেশাব করে, কেউ বসে করে, কারো দাঁড়িয়ে আছে, কারো দাঁড়িয়ে নেই। আপনার কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, ফুরফুরা শরীফের একটা ছেলেকে আপনি আমাকে দেখিয়ে দেন, ফুরফুরা শরীফের ছেলে, তার ছেলে, তার ছেলে, নাতি যা আছে, একটা ছেলে দাঁড়িয়ে পেশাব করে আপনাকে দেখাতে পারবেন? কোন বংশে ওয়াল পৃথিবীতে এমন কোন বংশ আছে যে বংশের ছেলে পিলে নাতি যা আছে সব ভালো, দাঁড়িয়ে কেউ পেশাব করে না? একটা না একটা আছে দাঁড়িয়ে পেশাব করে। ফুরফুরা শরীফ একটা আপনি আমাকে দেখান, স্যুট প্যান্ট পরে ঘোরে, মাথায় টুপি নেই, জুব্বা নেই, রসুলের সুন্নত নেই, দাড়ি নেই, একটা দেখাতে পারবেন? শিক্ষা কবে হবে? কি গো, শিক্ষা কবে হবে? হ্যাঁ, সব নবীর সুন্নত হলো দাড়ি। ফুরফুরা শরীফের কোন হুজুরের ছেলে নাতিরা যারা আছে দাড়ি। সলিমউদ্দিন বোম্বাই কাজ করতে গেছে, এখন দাড়ি হয়ে গেছে বড় বড় দাড়ি। রমজান মাস চলে এসছে বাড়ি, রমজান মাস কোথায় চলে এসছে? বাড়ি চলে এসছে। বড় মুসলিম জুব্বা, সৌদি আরব থেকে জুব্বা একটা নিয়ে কলকাতা সায়েন্স সিটিতে কিনে এখন ঈদের নামাজ পড়ছে। নামাজ পড়ার পরে বড় দাড়ি, তিন মাস পরে আবার যাবে কোথায়? বোম্বাই। বোম্বাই গিয়ে নবীর সুন্নত দাড়িটা কেটে দিয়ে সেই কি বলে মুকুন্দ হয়ে ঘুরছে। কি গো, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। রানীহাটি বাড়ি, কোথায় বাড়ি? রানীহাটি বাড়ি। বড় জুব্বা পরে ঈদের নামাজ পড়ে সুপি সানলাইট, তারপরে যখন বোম্বাই গেছে দাড়ি নেই। কি গো বাপ, দাড়ি নেই। ফুরফুরা শরীফে একটা ছেলে আছে এরকম, একটা ছেলে পিলে কেউ আছে? তাহলে আপনি কোথায় কোথায় যাচ্ছেন? এদিক ওদিক করে নি বাপ, এদিক ওদিক করোনি।